Prince,
Hi friends, welcome to my Baba talent.
welcome to my Baba channel. হ্যাঁ, এই যে হোমওয়ার্ক করতে বসে প্রায় কুড়ি পঁচিশটা হোম মানে হাই উঠে গেল। আর কখন শেষ হবে গো, কখন ছুটি হবে গো বলে বলে একদম মাথা খারাপ করে দিল। কিন্তু এখন না কোনো হাই আছে, হাই উঠছে না, কোনো মানে ছুটির কোনো কথা, কিছুই নেই, দিব্যি খেলছে।
কি এখন তোর ঘুম পাচ্ছে না?
কিরে হাই উঠছে না তো, ঘুম পাচ্ছে না তো?
না না,
না এখন পাবে না বল, এখন ঘুম পায় না।
তুই বলবি না, তুই বলবি না তো কখন শেষ হবে গো, কখন ছুটি হবে গো, বল। কিরে
পায়খানা এই
এই যে
পাঁচুতে
আচ্ছা
খেলা হয়ে গে, পড়া হয়ে গেছে, স্কুলের হোমওয়ার্ক হয়ে গেছে, এইবার খেলতে চলে গেছে। খেলবে বলে আবার এখানে একটা লাইট লাগিয়েছে।
খেলবো, কাছে ভয় লাগিয়েছি, খেলবো।
হুম, এখন কোনো, এখন ফুল এনার্জি, কোনো হাই উঠছে না।
খুলে যাবে।
আর পড়তে বসে বাপ রে বাপ, মানে মিনিটে মিনিটে হাই হচ্ছে, দু তিনবার তো শুয়েই পড়লো, কিনা ওর ঘুম পাচ্ছে। কি রে বলবি তো, কিছু বক্তব্য দে, বক্তব্য দে।
বল, আমি এখন ব্যস্ত আছি, আমি busy, I am busy with play.
ঘুম পাচ্ছে কি ঘুম পাচ্ছে না? এই ঘুম পাচ্ছে কি ঘুম পাচ্ছে না? হোমওয়ার্ক কর, হোমওয়ার্ক করতে গেলে তো তোর রাজ্যের মানে সমস্যা হয়,
তখন মনে হয় কি কষ্ট করানো হচ্ছে, কত কষ্ট দেওয়া হচ্ছে।
মানে কি যে মানে ওকে মনে হচ্ছে না ওকে কি কষ্ট দেওয়া হচ্ছে ওই মুহূর্তে। মা কখন ছুটি হবে গো, আমি আর পাচ্ছি না, আমার ঘুম পাচ্ছে, হাই উঠছে, মানে চোখ মুখ দেখলে যেন মায়া লাগবে, ও ছেড়ে দে ভাই, পড়াশোনা করতে হবে না তোকে। আর এখন যেই মুহূর্তে বলবো নেই তোর হয়ে গেছে ছুটি, মানে ওই মুহূর্তে বই খাতা সব ফেলে দিয়েই ছুটে চলে আসবে।
কি বড় ব্যাগ, সারা বড়
ব্যাং,
কত বড় ব্যাংকটা, তার ব্যাংকটা তাড়িয়ে দিই।
ওটা কোলা ব্যাং।
বড় ব্যাগ দেখি
প্রিন্স, ব্যাং ক রকমের হয়? প্রিন্স, ব্যাং ক রকমের হয়? কি রে বল,
মনে পড়ছে না।
দুটো ব্যাঙের নাম বল।
একটা কোলা ব্যাগ, একটা সোনা ব্যাগ।
গুড, ঠিকই তো বললি।
আমি তো ভাবলাম বলে বাবা ব্যাংক আর একটা কোলা ব্যাংক। আমি তো বলবে।
এই যে এই একটা হয়েছে যেটা সকাল থেকে শুরু হয়ে যায়,
যমুনা গঙ্গা,
সকাল থেকে চালু হয়ে যায় এই ক্যাসেটটা।
যমুনা গঙ্গা।
জনগণ মন আধা খাপচারা শিখছে স্কুলে গিয়ে গিয়ে, মাথা খারাপ করে দিচ্ছে। সকাল থেকে রাত্রির অবধি ঘুমের ঘোরেও বলবে। চ টাটা করে দে Prince,
Tata, good night.
Good night. ও বাবা, এইটা আবার কি হচ্ছে গো?
Baba, Tata, good night.
tata করে দে। R like and Subscribe ball,
Hi, friends.
Like and subscribe. এই।